আসসালামু আলাইকুম। আমরা ঢাকায় বসে চাল কুমড়োর বড়ি না পেঁপের বড়ি দিচ্ছি, ছাদে বসে বসে। তো দেখেন কেমন লাগে। এখানে তো আর তেমন কিছু নয়, মাসকলাইয়ের ডাল কিনে নিয়ে আমরা পেঁপেকে কুড়ে নিয়ে তারপরে এই যে ছাদে বসে বসে বড়ি দিচ্ছি।
সুন্দর হয় বেশি
আর বাড়ির মানে আমাদের গ্রামের কথা মনে করছি।
সুন্দর গোল হয়।
খুব সুন্দর হয়েছে বড়িগুলো দেওয়া। এখন রোদ ভালো মতো পেলে আমাদের বড়িটা খুব সুন্দর হবে। আসলে ঢেকি স্বর্গে গিয়েও ধান বানে। গ্রামের মানুষ যেখানেই থাকুক গ্রামের খাবার সে পাবেই। বড়িগুলো শুকিয়ে গেছে, তারপরে আমি রান্নার জন্য প্রথমে একটু হালকা করে ধুয়ে নিয়ে তারপরে তেলে ফেলে ভালোভাবে ভেজে নিলাম। তারপরে মাছ দিয়ে রান্না করব। মাছটাকেও ভেজে নিলাম তাওয়াতে। মাছ আর পেঁপের বড়ি দিয়ে রান্না করলাম। তো আজকে তরকারিটা খুব মজা হয়েছে। আল্লাহ হাফেজ।